দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম সামনে চমৎকার দুটি ষাঁড়ের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। ভালো আলহামদুলিল্লাহ।
কয়টা আজকে গরু নিয়ে এসছেন?
এ দুটা।
এই দুটা। আচ্ছা, এই যে এই গরুটা কত দাম চাচা?
ওই বেটা দাম চাচ্ছি 66।
বেচা কিনা?
বেচা কিনা এখন কত হবে তবে আলাদা।
আচ্ছা, টার্গেট কত করছেন?
টার্গেট 2 কম 60।
2 কম 60। আচ্ছা ঠিক আছে। এই যে নাভিটা ডাবল নাভি, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি। আরে এটা কত বা চাচা? এটা
66।
66। এটা বেচা কিনা কত একবারে?
60 হলে তোমার
60 হলে দিবেন। আচ্ছা, আর এই গরু দুটি একেবারেই কোয়ালিটি সম্পন্ন, বাজারের ভিতর সেরা আজকের বাজারের ভিতরে।
ডাক্তার গরু নয়।
শাহীওয়াল বাচ্চা, দুটি বাচ্চাই বেশ সুন্দর কোয়ালিটির। আমরা রয়েছে হাট শুরুতেই।
গায়ে হাড়ি বাকি দাঁড়ি।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত দাম এটা?
দাম চাইছে 48, 42, 40 দাম লাগায়।
হ্যাঁ, 42-40 দাম লাগায়। কত হলে বিক্রি করবেন আপনি ফিনিশিং?
45 হলে দিব।
45 হলে দিবেন। আচ্ছা, 45 হলে দিবে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়সটা তো করতে হবে মাস দুয়েক।
মাস দুয়েক। মাস দুয়েক। শাহিওয়ালার ষাঁড় বাচ্চা।
একবারে গণিত তোমার কবে কত দিয়ে কও। আচ্ছা হোক, 49।
কত করছেন? ঠিকই আছে না?
দেখো বাবা, দেখো দেখো ভালো করে
49,000 বলছে। দর্শক শুনছিলেন,
আমার ছবিটা তুলুন দেখি।
সবই উঠে গেছে। 49 বলছে। আমরা দেখছিলাম এখানে শাহিওয়ালার ষাঁড় বাচ্চাটি। এটা কত ভাই? এটা কত?
দেখো ভাই, 56 চাচ্ছি ভাই, বেচা 50,000 হলে দেবো।
দেখছি কও। বেচা বেচা 50,000 হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? কত পর্যন্ত বলে?
45 পর্যন্ত।
45 পর্যন্ত। শাহিওয়ালার ষাঁড় বাচ্চা।
আমরা দেখছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান,
কি অবস্থা বলেন তো আজকে?
আগে যেরকম অবস্থা এখনো সেই রকম অবস্থা।
আচ্ছা, সেই রকমই অবস্থা। আচ্ছা, এই যে সেরা মানের গরুটি কত চাচ্ছেন?
অনলি 53, 52।
বেচা 52। আচ্ছা, 52। বেশ সুন্দর গরুটি, অনেক সুন্দর বাচ্চাটা দেখছিলাম। তো আপনি তো প্রতিনিয়ত গরুর ব্যবসার সাথে জড়িত, প্যাকেজও দেন।
প্যাকেজ কম দেই।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নম্বরটা বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
01315165883। যে কোনো সময় এই ধরনের গরু পাবে।
যে কোনো সময় এই ধরনের গরু পাবে। আচ্ছা, ঠিক আছে। কত ভাই দাম? কত কত দাম?
75,000।
বেচা
বেচা আপনার কাছে?
কত হলে বেচা? মানে একবারে কও।
একবারে আপনার কাছে না, আমার কাছে না।
হ্যাঁ,
একবারে হয়, একবারে হয় না, 60 ভাঙে হবে না।
60 ভাঙ্গে কত? 60 ভাঙ্গে হবে না, 60 ভাঙ্গে হবে না। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, শাহীওয়াল। এটা কত বড় ভাই? এটা কত?
এটা 62 দাম ভাই।
62 দাম।
হয়,
বেচা
বেচা 2000 কম নেবে,
2000 কম। কত পর্যন্ত বলে কাস্টমার?
52 55 ভাঙা বলে,
55 ভাঙ্গে বলে।
55 হলে দিবে।
55 হলে দেওয়া যাবে, 55 হলে দেওয়া যাবে। ষাঁড় আমরা দেখছিলাম এখানে, শাহীওয়াল। চাচা কত বাইরে চাচা?
দাম 65, 65, বেচা 62,
হ্যাঁ, বেচা 62। কত পর্যন্ত বলে কাস্টমার?
55 56 কয়।
55 56 কয়। শাহীওয়ালের বাচ্চা।
ভুটান বাচ্চা, ভুটান।
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন।
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই। তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান।
কত ভাইরে, কত এটা? হ্যাঁ, কত কত কও কও।
58, 58।
হ্যাঁ, 50 ভাঙ্গে।
বাবারে,
কত হলে দেওয়া যাবে না? একবারে কও, একবারে কও, কত হলে দেওয়া যাবে একবারে?
56।
56।
হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
এটা হামারি ভাই কত এটা বেচা? হ্যাঁ,
চা হচ্ছে 75।
62 হলে দেওয়া যাবে ভাই।
65 ভাঙ্গা হবে না,
65 ভাঙ্গা হবে না, 62 হলে দাও, দাও 62।
হবে না ভাই, হবে না ভাই।
শাহীওয়াল। এটা বিগটা কত? বিগটা, এই বিগটা কত
ওটা চাওয়া 105,
বিক্রি?
90 দাম।
90 দাম। দেখছিলাম
সাবধান, আপনার কাপড়ে কবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে। কবর পার্টি হতে সাবধান, কবর পার্টি হতে সাবধান। আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু নেওয়া খাবেন না। বারবার বলছি, গরু ছাগল আপনাদের
দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি
হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। হাটের মধ্যে আগত পকেট মার, মলম পার্টি, কবর পার্টি, দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই।
ষাঁড়।
তাই
মাল কারে কয়? এই যে মাল,
হাট থেকে বেরিয়ে যান এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন। গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন। চালান ব্যতীত যদি গরু ছাগল থেকে বেরিয়ে যায়,
একবারে ফিনিশিংটা বলেন তো।
কোনটা ভাই, কোনটা?
এটা এটা 92।
ওটা নিলে 92 দিতে হবে।